আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শেখ হাসিনার মামলার রায় ঘিরে হামলা ও অগ্নিসংযোগ ছড়াচ্ছে আতঙ্ক বিপুল অর্থ আর অস্ত্রের ব্যবহারে দীর্ঘমেয়াদী সহিংসতার সংখ্যা বিশ্লেষকদের রংপুরের ব্যবসায়ী আশরাফুলকে ফাঁদে ফেলে অর্থ আদায় ছিল হত্যাকারী জরেজ ও তার প্রেমিকার টার্গেট জানালো র্যাব নয়াপাড়া গ্রামে খণ্ডিত মরদেহের দাফন সম্পন্ন বরিশাল বিভাগের হেডকোয়ার্টার হিসেবে বিবেচিত পাঁচ সংসদীয় আসনটি ফিরে পেতে চায় বিএনপি অবস্থান পাকাপুক্ত করতে মরিয়া ইসলামী কোনাবাড়িতে একটি ফ্ল্যাট থেকে এক নারী পোশাক শ্রমিকের রক্তাক্ত মরদেহ বর্তমান ডেঙ্গু পরিস্থিতি উদ্বেগজনক নয় তবে ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মশক নিধন কার্যক্রম জোরদার করা হয়েছে আসসালামু আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ এখন দেখবেন বিস্তারিত রংপুরের কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল হককে প্রেমের ফাঁদে ফেলে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করে টাকা আদায় করার টার্গেট ছিল জরেজ ও প্রেমিকা শামীমার সকালে কাউরানবাজারে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানায় র্যাব তিনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফায়জুল আরেফিন বলেন গেল রাতে কুমিল্লা থেকে গ্রেপ্তার করা হয় শামীমাকে এর আগে মূল হোতা জরেজকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে র্যাব জানায় জরেজ ও শামিমা মেলে দশ লাখ টাকা আদায়ের পরিকল্পনা করে আশরাফুলকে ঢাকার শনির আখড়ায় নিয়ে আসে পরে চেতনানাশক ব্যবহারে আশরাফুলকে অচেতন করে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করে জরেজ কিন্তু টাকা আদায় না করেই কেন হত্যা করা হলো সে রহস্য উদ্ঘাটনে জিজ্ঞাসাবাদ করছে র্যাব মাদকাসক্ত জরেজ বারো নভেম্বর আশরাফুলকে হত্যা করে ২৬ টুকরো করে হাইকোর্ট এলাকায় ফেলে পালিয়ে যায় শামিমা যে আমাদের যে উত্তর দিয়েছে তাতে তার ভাষ্য মতে ব্ল্যাকমেলের মাধ্যমে সাত লক্ষ টাকা পাবে এবং পরবর্তীতে এই টাকা দিয়ে সে মালয়েশিয়ায় গমন করবেন এবং আমরা এটাও দেখতে পাই যে জরেজের মোবাইল বিশ্লেষণ করে যে সে অলরেডি মালয়েশিয়া যাওয়ার জন্য সে পাসপোর্ট সংগ্রহ করার জন্য সে অলরেডি তার পাসপোর্ট অফিসও তার প্রস্তুত রয়েছে পাসপোর্ট রাজধানীর জাতীয় ঈদগাহ মাঠের পাশ থেকে খণ্ডিত অবস্থায় উদ্ধার হওয়া আশরাফুল হকের জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে সকাল সাড়ে আটটায় রংপুর বদরগঞ্জের নয়াপাড়া গ্রামে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় আশরাফুলকে এর আগে গভীর রাতে কাঁচামাল ব্যবসায়ী আশরাফুলের মরদেহের খণ্ডিত ছাব্বিশটি টুকরো নেওয়া হয় তার গ্রামের বাড়িতে গত বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর জাতীয় ঈদগাহ মাঠের পাশের সড়ক থেকে দুই ড্রাম ভর্তি খণ্ডিত মরদেহ উদ্ধার করে পুলিশ এই ঘটনায় মূল আসামি জরেজুল ইসলাম ও তার প্রেমিকা শামীমাকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী গাজীপুরের কোনাবাড়িতে একটি ফ্ল্যাট থেকে এক নারী পোশাক শ্রমিকের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ ভোরে কোনাবাড়ির বাইমাইলের নওয়াব আলী মার্কেটে এলাকার একতা টাওয়ার থেকে মরদেহটি উদ্ধার করা হয় গুরুতর আহত অবস্থায় তার স্বামীকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে পুলিশ ও স্থানীয়রা জানায় স্ত্রী রহিমা খাতুন ও মেয়ে শারমিনকে নিয়ে বাইমাইলের একতা টাওয়ারের পঞ্চম তলার একটি ফ্ল্যাটে ভাড়া থাকতেন ইমরান হোসেন গত রাতে দুর্বৃত্তরা ওই বাসায় প্রবেশ করে এই দম্পতিকে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায় ঘটনাস্থলে মৃত্যু হয় রহিমার খবর পেয়ে পুলিশকে মরদেহ উদ্ধার করে গুরুতর আহত ইমরানকে হাসপাতালে এবং মরদেহটি মর্গে পাঠায় পুলিশ নিহতের মেয়ে শারমিনকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানিয়েছে পুলিশ সিটি কর্পোরেশন ও সদর উপজেলা নিয়ে গঠিত বরিশাল সংসদীয় আসন পাঁচ দক্ষিণাঞ্চলের রাজনীতিতে গুরুত্বপূর্ণ আসন এটি বিভাগীয় হেডকোয়ার্টার হিসেবে বিবেচিত এই আসন থেকে নির্বাচিত জনপ্রতিনিধির প্রভাব থাকে জাতীয় রাজনীতিতেও তাই বড় দলগুলোর মনোনয়ন পেতে নেতাদের মধ্যে চলে তীব্র প্রতিযোগিতা আগামী নির্বাচনে হারানো আসন ফিরে পেতে চায় বিএনপি আর বরিশাল পাঁচে অবস্থান পাকাপোক্ত করতে মরিয়া ইসলামী দলগুলো ভৌগোলিক অবস্থানের কারণে দক্ষিণাঞ্চলের একুশ আসনের মধ্যে গুরুত্বপূর্ণ বরিশাল পাঁচ ৩২৫ বর্গ কিলোমিটার আয়তনের এই আসনে রয়েছে বিভাগীয় শহর ও সিটি কর্পোরেশন বরিশাল পাঁচ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্যের প্রভাব থাকে দক্ষিণের রাজনীতিতে এছাড়া সরকারের দায়িত্বশীল পদেও থাকেন এই আসনের বিজয়ী প্রার্থী এটা একটা পলিটিক্যাল হাব নিঃসন্দেহে এবং কালচারাল হাব একটা সোশ্যাল হাব এবং এখানে পলিটিক্সটা বা পলিটিক্যাল অ্যাক্টিভিটিস বর্তমান সময় না বহু আগের থেকে হয়ে আসছে বরিশাল হচ্ছে বিভাগীয় সদর সেই হিসেবে সমগ্র বিভাগের প্রাণ কেন্দ্র যিনি এমপি হন সাংসদই হন উনি আসলে অলিখিতভাবে সমগ্র দক্ষিণাঞ্চলের রিপ্রেজেন্ট করেন এবং সমগ্র দক্ষিণাঞ্চলের নেতৃত্ব দিয়ে উনিশশো থেকে দু পর্যন্ত বিএনপির দখলেই ছিল বরিশাল পাঁচ এর আগে উনিশশো উনাশিতেও এখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হয় বিএনপির প্রার্থী তাই এ আসনে মনোনয়ন ছিলেন দলের হেভিওয়ের ছয় নেতা এবারও দলের আস্থা বিগত চারবারের সংসদ সদস্য মজিবুর রহমান সরোয়ারি মনোনয়নের পর দলীয় হাইকমান্ডের নির্দেশে প্রকাশে ঐক্যবদ্ধ থাকলেও ভিতরে অনৈক্যের হাওয়া বইছে তৃণমূলের বিএনপিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল কেন্দ্র চরমনাই দরবার শরীফ বরিশাল সদর উপজেলায় তাই তাদের জন্য গুরুত্বপূর্ণ এই আসন এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলের সিনিয়র নায়েবে আমির মুফতি করিম সংসদ সদস্য ও সিটি মেয়র পদে প্রার্থী হয়ে নির্বাচনের অভিজ্ঞতা রয়েছে তার আমি মনে করি ওই পুরানো অঙ্ক এ অমুখের এত ভোট ছিল তমুকের তত ভোট ছিল কিছু না মানুষ যেহেতু নতুনভাবে অঙ্ক করতে শিখছে এখন নতুন অঙ্ক করবে আগের যে সমস্ত হিসাব কিতাব এগুলি সব বাদ হয়ে যায় দীর্ঘদিন পর নির্বাচনের মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল পাঁচ আসন থেকে প্রার্থী হয়েছেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল মোয়াজ্জেম হোসাইন হেলাল ভোটের মাঠে জয়ের ব্যাপারে আশাবাদী তিনি জামায়াৎ ইসলামীর যে সিদ্ধান্ত নিয়ে যাকে নমিনি হিসেবে মনোনয়ন দিয়েছে তাদের সেই ভাইকে নিয়ে তারা কাজ করতে গভীরভাবে আগ্রহী এবং তাকে নিয়ে তারা ময়দানে লড়াই করে এই আসনটি তারা নিয়ে নিতে পারবে বলে আমার আমরা জনগণের কাছ থেকে সেটাই পাচ্ছি বরিশাল পাঁচ আসনে মোট ভোটার সংখ্যা চার লাখ তিরানব্বই হাজার নয়শো নারী ভোটারের সংখ্যা দুই লাখ সাতচল্লিশ হাজার এবং পুরুষ ভোটার দুই লাখ ছেচল্লিশ হাজার নয়শো তেতাল্লিশ হিজরা ভোটার আছেন সাতজন বর্তমান ডেঙ্গু পরিস্থিতি উদ্বেগজনক নয় তবে ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মশক নিধন কার্যক্রম জোরদার করা হয়েছে এমনটি জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হাসান সকালে রাজধানীর শনির আখড়ায় বিশেষ পরিচ্ছন্নতা ও মশক নিধন অভিযানে একথা জানান তিনি বলেন জরিমানা কোনো সমাধান নয় প্রয়োজন জনসচেতনতা এডিস লার্ভা প্রতিরোধে সচেতনতা বৃদ্ধিতে নিয়মিত অভিযান পরিচালনা করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এর অংশ হিসেবে আজ চারশো পরিচ্ছন্নতা কর্মী শনির আখড়া এলাকায় অভিযানে অংশ নেয় ঢাকা দক্ষিণ সিটির প্রশাসক জানান খাল ও নর্দমাগুলো নিয়মিত পরিষ্কারে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে এ যেন প্রশাসনের ছত্রছায় চাঁদাবাজি নোয়াখালীতে সরকারি খাস জমি ইজারা দেয়া হচ্ছে হাট বাজারের জন্য অথচ নির্ধারণ করে দেয়া হচ্ছে না টোলের পরিমাণ এই সুযোগে যানবাহন থেকে ইচ্ছে মতন টোল আদায় করছে ইজারাদাররা এমনকি বাজার ছাড়িয়ে পার্শ্ববর্তী সড়ক থেকেও টোলের নামে চাঁদাবাজি চলছে কেউ দিতে অস্বীকৃতি জানালে গাড়ি ভাঙচুরের পাশাপাশি করা হয় নোয়াখালীর সরকারি খাস জায়গা হাটবাজারের জন্য ইজারা দেয় উপজেলা প্রশাসন উদ্দেশ্য থাকে কিছু রাজস্ব আদায়ের কিন্তু এই ইজারাই এখন পরিবহন সংশ্লিষ্ট ও ব্যবসায়ীদের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে এসকল হাট বাজারের ব্যবসায়ী ও পরিবহন থেকে টোল আদায় করে থাকেন ইজারাদাররা অভিযোগ রয়েছে উপজেলা প্রশাসন থেকে টোলের পরিমাণ নির্ধারণ করে না দেয় আদায় করা হয় টাকা অভিযুক্তদের দাবি যতটুকু খাস জমি ইজারা দেয়া হয় সেখানে বাজার বসিয়ে লাভ হয় না তাই মহাসড়কের পাশ থেকেও নেওয়া হয় টোল আশি লাখ টাকা নেচে বাজার ইজারাদার খাস জায়গা ওখানে কম নাই বলতে বোঝা যায় আর আপনার ওই যে হাইওয়ের সাইডেই বসি কিছু খাজনা টাজনা আমরা নিচ্ছি